আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, আমি আজকে ফ্রাইড রাইস রান্না করব, সেটাই দেখাচ্ছি। এই যে আমি পানি একটু বসিয়ে দিয়েছি, তারপর ওর মধ্যে একটু লবণ দিলাম, একটু তেল দিলাম, একটু লেবু চিপে দিব, লেবুর রস আর কি। এগুলি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ভাতটা খুব ঝরঝরা হবে, তাই আমি এগুলি দিয়ে দিলাম। এখন আমি চালটা দিয়ে দেব। এখানে আমি প্রায় 1.5 পট চাল নিয়েছি। আমার চালটি হয়ে গেছে, আমি পানি ঝরিয়ে নিয়েছি। এই যে আমি দেখাচ্ছি এমন ভাতটি এমন ঝরঝরা হবে। মানে ফ্রাইড রাইসের ভাতটি সাধারণত 3 ভাগের 2 ভাগ হবে, 1 ভাগ বাকি থাকবে হওয়াটা। তারপরে যে ভাতটা আমি রেখেছি, এখন আমি যেখানে যে মুরগির মানে মাংস, এখানে আমি বেস্টের মাংসটি কিউব করে কেটে নিয়েছি। তারপরে এই সবজিগুলি নিয়েছি, গাজর, তারপরে পেঁয়াজ কলি, ক্যাপসিকাম। এই যে এখন প্যান বসিয়ে দিয়ে আবার বাটার দিয়ে দিলাম, সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি। আবার বাটারটাই বেশি করে দিলাম, কারণ বাটারটা দিলে খেতে টেস্ট লাগে, না দিলেও চলে, আপনারা ঘিও দিতে পারেন, যার যেটা ইচ্ছা আর কি। এই যে এর মধ্যে আমি চিকেন বেস্টটা দিয়ে দিলাম। এই যে এর মধ্যে একে একে এখন আমি সব মশলাগুলি দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যে আমি সয়া সস প্রায় 0.75 চামচ দিয়ে দিলাম। যে একে একে আমি এখন এই যে ভাজে খোলা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তারপরে এই যে মরিচ দিয়ে দিলাম। আমি এগুলো নেড়ে চেড়ে আমি গাজর দিয়ে দিব। মানে যে সবজিটা একটু শক্ত ওই সবজিটা আমি আগে দেব। যে আমি গাজরগুলি দিয়ে দিলাম। গাজর দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে তারপর বাকি সবজিগুলি আবার এক এক করে দিয়ে দিব। এটা পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, একটু আমি লেবুর রস দিয়ে দিলাম। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যে খেতেও ভালো লাগবে, আবার আমি আমার এই যে ক্যাপসিকাম পেঁয়াজ কলির কালারটা, সবুজ রঙটা মোটামুটি সবুজ থাকবে, যেমন একটু ফ্যাকাশে হয়ে যায় এটা আর ইনশাল্লাহ হবে না। যার জন্য আপনারা একটু লেবুর রস দিয়ে নেবেন এক ফালি। এই যে এখন আমি ভাতগুলি দিয়ে দিলাম।
এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি টেস্টিং সল্ট দিব না, দিলে হয়তো একটু বেশি মজা হবে, কারণ অনেক কিছুই শুনি টেস্টিং সল্ট নিয়ে, যার জন্যই ওটা নাকি স্বাস্থ্যের জন্য ভালো না অনেকে বলে। যাই হোক, আমি টেস্টিং সল্ট দিব না, আপনারা দিলে দিতে পারেন। আমি একটু এই যে টমেটো সস দিয়ে দিলাম স্বাদ মতো। যে আমি এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি লাল ক্যাপসিকামটি দিয়ে দিলাম। এটা বেশি নরম তো একটু হয়ে গেছে, যার জন্যে লাস্টে দিলাম, সিদ্ধটা কম হবে আর কি, যেহেতু রাইসটা আমার হয়ে গেছে। তো এটি নামিয়ে আমি আবার এগ স্ক্রাম্বল করে নিব। এই যে আমি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এই যে এখানে তিনটা ডিম আছে, আমি তিনটা ডিমের ক্রাম্বল করে নেব। এর উপরে আমি একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দেব। গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন ক্রাম্বলটা আমি বানিয়ে নিয়ে আমি রাইসের মধ্যে দিয়ে দেব। এই রাইস অনেকে চিংড়ি মাছও দেয়, অনেকে মাশরুম দেয়, তা আমি শুধু মুরগির এই চিকেন ব্রেস্টের মাংসটা আর এই যে এগ স্ক্রাম্বল দিয়ে দিলাম। এই দুটো দিয়ে আর সবজি দিয়েই রান্না করছি, যার যেমন ইচ্ছা আর কি। আমার ঘরে যা ছিল আমি তাই করেছি। এই যে আমার রাইসটা হয়ে গেছে, ফ্রাইড রাইসটা। তো ঠিক আছে ভাই বোনরা, আপনারা অনেক ভালো থাকবেন। এই যে আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। আমাকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।